আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পথে পথে অনলাইন শপ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু লং গাউনের কালেকশন নিয়ে। সো ফ্লোরাল প্রিন্টে কিছু গাউন দেখাবো। দেখুন, এটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, নিচে এরকম র্যাফেল করা প্রিন্টেড, গলায় কুচি করা প্লাস লেস ওয়ার্ক আছে। আর হাতাটা একটু দেখাই, এখানে কুচি করা, আবার এখানে হচ্ছে ডিভাইডার সিস্টেম, এখানে লেস ওয়ার্ক, লেসটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। আর কোমরে বেল্ট থাকবে, তাই না?
হ্যাঁ, বেল্ট আছে সাথে।
ম্যাচিং বেল্ট। এটার কালার আছে দুইটা। কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, বাট এটা কিন্তু গরমের জন্য কমফোর্টেবল হবে, ঠিক আছে? অ্যালেক্সটা একটু পাতলা অ্যালেক্স, কারণ যেহেতু গরম এই জন্য কিন্তু পাতলা অ্যালেক্স। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার দেখিয়ে দিব। এটার কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম। প্রাইস পড়বে 1000 টাকা। ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালার। এগুলো প্রিন্ট জাস্ট দেখুন, সেম প্রাইস 1000 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 1000।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলো। এটা অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে একটা ফ্লোরাল গাউন, কোমরে বেল্ট হবে অ্যাডজাস্টেবল, গলায় আছে এরকম একটা লেস ওয়ার্ক, বাটন ওয়ার্ক, হাতাটা হচ্ছে এরকম। হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত?
সেম প্রাইস, মাত্র 1000।
1000, তাই না? কালার দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাকের মধ্যে দুইটা প্রিন্ট পাচ্ছেন। প্রাইসটা পড়বে 1000। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি।
হ্যাঁ, 1000।
আরেকটা কালার রয়েছে এইটা, একই দাম। আরো কালার হবে, আমি দেখাচ্ছি। এটার
1000 সেম প্রাইস।
1000 টাকা। ব্ল্যাকের মধ্যে মনে হয় প্রিন্ট বেশি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতর।
এই গাউনগুলো দেখা যায় ব্ল্যাকের মধ্যে ডিমান্ডও বেশি। এই যে সেম 1000 টাকা। প্রিন্টটা খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স। আর আমি আবারও বলছি, এই কাপড়গুলো হাতে নিলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স।
এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে কলি করা, কলি করা অ্যালেক্সের মধ্যে ভিতরে ইনার আছে, কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, গলায় বাটন ওয়ার্ক আছে, আর হাতাটা ফুল হাতা হবে। এটার দাম কত?
সেম প্রাইস, মাত্র 1000।
1000। কালার দেখাচ্ছি। এটা একটা আছে ক্রিম কালার, একই দাম 1000। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা ক্রিম কালার, ওইটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা ক্রিম, এটা হচ্ছে পুরোটাই ক্রিম কালার। প্রাইসটা কি?
সেম প্রাইস 1000।
দেন এটা একটা আছে খুব সুন্দর, সেম 1000 টাকা। দেন এটা একটা আছে, এটা আবার আলাদা ডিজাইন, এটা গলায় কুচি করা আছে এবং প্রিন্টটা দেখুন কি সুন্দর একটা প্রিন্ট, কোমরে কিন্তু বেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা আরেকটা ডিজাইন।
আর হাতাটা একটু দেখাই, হাতাটা এখানে কুচি করা প্লাস এখানে ফোল্ডিং করা। এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা। কালার দেখাবো, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারের প্রিন্টের কালারটা যেন চেঞ্জ হবে, সেম দাম।
Same price.
এত সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, একদম আই ক্যাচিং প্রিন্ট।
এটা আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে খুব সুন্দর। এটা আবার হচ্ছে কি ঘেরটা অনেক বেশি এবং এটা একছাটা ঘের, ঠিক আছে? আর বডিতে হচ্ছে এরকম সুন্দর করে একটা কুচি থাকছে, স্টোন ওয়ার্ক থাকছে, হাতাটা হবে ডাবল লেয়ারে র্যাফেল করা। কালার কি দুইটা, তিনটা।
তিনটা কালার, 1000 টাকা।
দাম কত এটা? কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম প্রাইস মাত্র 1000। আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল পেয়ে যাবেন কোমরে। এই যেটা একটা কালার, দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, প্রিন্টগুলোই মাথা খারাপ করে দেওয়ার মতো। সেম আচ্ছা, কোমরে বেল্ট আছে।
এটা আবার আরেকটা ডিজাইন,
এটা আবার আলাদা একটা ডিজাইন, এটা হচ্ছে ক্যাপ স্টাইল।
ঝালরের।
ওয়াও, বডিটা হচ্ছে ক্যাপ স্টাইল, ঠিক আছে। আর পার্ল ওয়ার্ক আছে, নিচে এরকম লং করে রাফেল, রাফেলটা কিন্তু অনেক লং করে দেওয়া। আর কোমরে তো বেল্ট আছে, হাতাটা হচ্ছে এখানে স্মোক করা, একটু ডিফারেন্ট। hijabi পরে কিন্তু এই টাইপের গাউন অনেক পছন্দ করেন। এটার দাম কত?
1000 টাকা,
1000। কালার দুইটা, আর একটা আছে এই যে ক্রিম কালার, এটা অনেক সুন্দর, সেম প্রাইস না?
সেম প্রাইস 1000।
1000 টাকা। ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার পথে পথে অনলাইন শপ, যেটা হচ্ছে 4 90 91 92 93 পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।